এখন আমি হিসাব পাতি করে দেখছি পাঁচ করা জমি আবাদ করতে আমার বারোশো টাকা লস। পাঁচ করা জমি নাগানির মোট খরচ হিসেব দিব। প্রথম হইল হাল আর জ্বালা,
হাল আর জ্বালা লাগবেই তো। হ্যাঁ, কত টাকা?
হ্যাঁ সাতশো।
সাতশো টাকা। তারপরে
তারপরে লাগানি এক কামলা,
লাগানি এক কামলা,
এক কামলা দুইবার নিরেনি দুই কামলা, তিনটে কাটা এড়া চারটে, চারটে মোট তিন হাজার টাকা।
নিরি কামলা দুইটা, তিনটা, কাটা একটা, চার কামলা, তিন হাজার টাকা চার কামলার খরচ।
চার কামলার বেতন খাওয়া
আচ্ছা, তাইলে হইলো তোমার তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো। হ্যাঁ, তারপরে কীটনাশক সার,
তারপরে কি খরচ আছে? কীটনাশক, হুম, কীটনাশক সার কত?
কীটনাশক সার এটার হইল এক হাজার
এক হাজার। তাহলে তোমার পাঁচ করা জমিনের খরচ হলো কত?
সাতশো সাতশো সাতচল্লিশশো টাকা খরচ পাঁচ করা জমিনের।
সাতচল্লিশশো। হ্যাঁ, সাতচল্লিশশো টাকা খরচ পাঁচ করা জমিনের। পাঁচ করা জমিনে তুমি ধান কয় মণ পাবা?
পাঁচ করা জমিনের ধান পাঁচ মণ, তার মধ্যে তিনের এক ভাগ সেচালা নিব,
সেচালা মানে যারা জমিতে পানি দেয়,
পানি দেয় যারা জমিতে পানি দেয় তিনের এক ভাগ, তাতে সাড়ে তিন মণ ধান আমার থাকবো।
তিনের এক ভাগ, সাড়ে তিন মণ ধান।
এখন বেচতে গেলে সাড়ে তিন মণ ধান পঁয়ত্রিশশো টাকা, এক হাজার টাকা,
কত করে মণ? সাড়ে তিন মণ ধানের দাম হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো, আমার
তো পাঁচ করা জমিনের তুমি ধান পাইলে হলো সাড়ে তিন মণ, বেচলে হইলো পঁয়ত্রিশশো টাকা।
সাড়ে তিন মণ পঁয়ত্রিশশো,
তাহলে তোমার খরচ হলো সাতচল্লিশশো টাকা।
সাতচল্লিশশো।
তাহলে তো তোমার লজ্জা।
আমার লস বারোশো। সম্পূর্ণ লস হলো কৃষকের, লাভ সম্পূর্ণ হলো এই কীটনাশক আর সারের।
আচ্ছা,
আর আর এক লাভ হইল যারা মারাই করে, আর এক লাভ হইল যারা পানি সেচে।
মারাই করে পানি সেচ দেয় জমিতে, ধান চাষে যারা পানি দেয়।
জি জি জি।
মামা, তুমি যে কইলে যে তোমার খালি যে জমিতে আবাদ করে লস, তুমি জমি কিসের জন্য আবাদ করো?
আবাদ করি বাবু, দুইটা গরু বাছুর আছে, একটু খেরের দরকার, এই জন্য আবাদ করি। আর নিজের জমি ফেলায় থুমু, জমি নষ্ট হয়ে যায়, জমি পড়ে থাকে, বাছরা হয়।